ফেরেস্তাদের কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেস্তাদের কাবা কেবলার নাম হচ্ছে আসমানের উপরে এটা কত বড় শোনেন প্রতিদিন বলেন প্রতিদিন এই মসজিদে হাজার আলবাই এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেয়ামতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবেন ওইটা শেষ এরপরে সিদ্দর তাহা সীমান্ত বৃক্ষ এটা আরো বড় একটা বিশাল বড় বড়ই গাছ আল্লাহ বানাইছে ওয়া ইলাইহি ইয়ানতাহি ইলমুল মালায়েকা ফেরেশতাদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেশতারা আর জানে না ফেরেশতাদের ক্ষমতা এখানে শেষ সিদ্রাতুল মুনতাহা সিদ্রাতুল মুনতাহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহু আল মাহফুজ কোরআনের বাড়ি কোরআনের বাড়ি কই বল হুয়া কোরআনুম মাজিদ ফি আহ এটা মিন দুররাতিন বাইদা সাদা ঝকঝকে টাইমন্ড দিয়ে আল্লাহ বানাইছে আমাদের সবার তাক দীর ওইখানে লেখা কি হবে না হবে কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা লা জামান জামান এরিয়া এরিয়া ওইখানে কোনো নাই নাই নো নো টাইম স্পেস শুরু মাকান করছি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদরতি পা রাখেন আল্লাহর কুরসি বড় রাজাবাদ সারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহি টেবিল ওইটার নাম করছি

আল্লাহর জালাত আল্লাহর কুদ্দতের মাধ্যমে যেভাবে আল্লাহ আরসের উপর থাকা দরকার আল্লাহ সত্যা আল্লাহ ঠিকই ভাবে আছেন আরসের উপরে আছেন ওয়াহমিল আরশা রব্বিকা ফাও পাহু ইয়াউমা ইদিন সাবানিয়া কেয়ামতের দিন আল্লাহর এই আরশটা আটজন ফেরেশতা বহন করবে আরশ বহনের জন্য আল্লাহর ফেরেশতা লাগে না কোন কাজের জন্যেই আল্লাহ ফেরেশতা লাগে না আল্লাহ বলে কোন ফাইয়া কুট হয়ে যায় তারপরে আল্লাহ নিয়োজিত রেখেছেন সেদিন কেমতের দিন আল্লাহর আড়সটা বহন করবে কয়জন এদের সাইজ কত বড় শুনতে বলেন ওই ফেরেস্তার সাইজ আমি দেখে এসেছি কত বড় যারা আল্লাহর আরশ বহন করবে পুরো সাইজ বলা যাবে না বলেন ওই ফেরেস্তার কানের লতি থেকে কাত বরাবর আপনার কানের লতি থেকে কাত কত হবে চার আঙ্গুল পাঁচ আঙ্গুল বলেন যে আর্জুন ফেরেশদা কেয়ামতের দিন আল্লাহর আরস্যের পায়া ধরে থাকবে ওই ফেরেশদা গুলোর কানের লতি থেকে কাদ বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফোটন আলোর ফোটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার কয় লক্ষ কিলোমিটার এক ঘন্টায় এক মিনিটে কয় সেকেন্ডে লাগে। সেকেন্ডে ফোটন আলোর কণা এক ছুটে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে বিষ্ণুই বলেন এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে ছুটে এরকম দ্রুত যদি কেউ ছুটে তাহলে ওই ফেরেস্তার তার কানের লতি থেকে কাত বরাবর আসতে সাতশো বছর সময় লাগে এজন্য রব্লুল আলামিন বলেন বসি আ খরসি ও হুস্সামাওয়াতিওয়ান আরো বা আল্লাহর কুরসি ডাকার জামিন সব চাপিয়ে যাবে তাহলে আল্লাহ কত বড় আহ সুবহান শেজদায় যখন লুটিয়ে পড়েন এটা ভাববেন আরে আরে শেজদা দে আমি তিনি কি সুভহা কী সুবিশা ওই রবের গোলাহ আলহামদুলিল্লাহ পড়ে নয় নবরে আলমনা বলেন বলে আয়া ও দো হো হেস্ এ বিশাল আকাশ জমিনকে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ কালেও ক্লান্ত হয় না নাকি আমার আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে কোম জিমানি সোমন আল্লাহ পড়েন আল্লাহ বলে ওয়ালা ইয়া উদহু হেফদুহো বা এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পুরো বসুন্ধরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালায় কে ইঞ্জিনিয়ারটাকে আসল কারিগরটাকে নয় নম্বর চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইল কয়টা সব শেষে আল্লাহ তালা বললেন তিনি হচ্ছেন আল্লাহ আলিউল আদিম সব শেষ কথা প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম আয়তুল কুরসিতে আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে এগুলো কি ছিল আল হাইয়ু আল এবার সব শেষে তিন আর চার নাম্বারটা আসছে এটা কি একটা আল আলী আর একটা আজিম তিন নাম্বারটা হচ্ছে আল আলি চার নাম্বারটা আদিম আলী আলি মানি হচ্ছে সর্বোচ্চ দ্য গ্রেটেস্ট দ্য হাইয়েস্ট তার উপরে কেউ আছে উর্ধ্ব জগতের যে বর্ণনা দিছি কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এজন্য তিনি হচ্ছেন আল্লাহ আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ তার উপরে আল্লাহ আলা আলী আল্লাহ আল্লাহ কাছাকাছি অর্থ প্রশংসা করো আল্লাহর যিনি বলেন আলা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল আল্লাহ এজন্য আমরা যখন দায় লুটি পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন দায় যাই আমরা তখন সবচেয়ে কি নিচে তাই না এর চেয়ে নিচে আর মানুষের সবচেয়ে দামি অঙ্গ কপালটারে মাটিতে খুশি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুবহানাল রাব্বিয়াল হা সুবহানাল রাব্বিয়াল আন আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সুবহানাল্লাহ পড়ে